আমেরিকায় আক্তার হোসেনের উপর হামলার পর এবার দেশে গ্রেপ্তার হলেন সমন্বয়ক সার্জিস আলম। এইদিকে সেনাপ্রধান একই পরিকল্পনা করেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আজকের দিনটা ডক্টর ইউনূসময় একটা দিন। আমার ধারণা যে গেল এক বছরে তিনি এতটা সমালোচিত হননি বা এতটা সেলফিশ হিসাবে জাতির সামনে উপস্থাপিত হননি যতটা আজকে আক্তারের সাথে যেই ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমেরিকাতে।
চোর গেলে বুদ্ধি বাড়ে। এখন অন্তর্বর্তী সরকার এক বিবৃতিতে এই হেনস্থার ঘটনায় দুঃখ প্রকাশ করছে।
সাবেক ছাত্রলীগ নেতা সার্জিস আলম বঙ্গবন্ধুকে নিয়ে একসময় মুখের মধ্যে ফেনা তুলা ফেলা বাবা বাবা ডাকতে ডাকতে এখন রাজনৈতিক বিবর্তনে সার্জিস এখন টোটালি বঙ্গবন্ধু বিরোধী একটা ক্যারেক্টার, কিন্তু তার মধ্যে যে ছাত্রলীগের ব্লাড এটা কি বের হয়েছে? হয় নাই।
দর্শক, গতকালকে নিউ ইয়র্কে যে ঘটনা ঘটেছে, আক্তার হোসেনের উপরে যে হামলা হয়েছে, সেই হামলাকে কেন্দ্র করে অবশেষে আজকে রাতে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হলো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আক্তার হোসেনের পর এবার গ্রেপ্তার হতে চলেছেন এনসিপি নেতা এবং সমন্বয়ক সার্জিস আলম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন আক্তার হোসেন আমেরিকাতে গিয়ে ডিমের উপর হামলার শিকার হয়েছেন, ডিম নিক্ষেপ করা হয়েছে এবং তাকে গণধোলাই দেওয়া হয়েছে। অপরদিকে সমন্বয়ক সার্জিস আলম এবার দেশে নির্বাচন কমিশনকে নিয়ে বিতর্কমূলক মন্তব্য করার কারণে তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে যাচ্ছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি অ্যাকশন নিচ্ছেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অভ্যাসটা চাইলেই কিন্তু বদলানো যায় না। কালকে দেখছিলাম এনসিপির একজন মুরব্বী, তিনি বক্তব্য শেষে বলেন ইনকিলাব জিন্দাবাদ, জয় বাংলা। পরে বলেন সরি সরি, কিন্তু পরবর্তী সময় তাকে থানায় দেওয়া হলো। এই যে ধরেন দীর্ঘদিনের জয় বাংলা বলার অভ্যাস এখন হয়তো বিভিন্ন দলের স্রোতে মিশে গেছে, কিন্তু এই অভ্যাসটা চলে আসতেছে অনেক জায়গায়। দেখবেন আমি ওইদিন মহিলা দলের একটা দিছিলাম কেরানীগঞ্জে, জামাতের দিছিলাম, বিএনপির দিছিলাম, যে এটা হচ্ছে কারণ এই দলগুলো এখন যাদেরকে টানছে ম্যাক্সিমামই সাবেক আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। তো সাবেক ছাত্রলীগ নেতা সার্জিস আলম বঙ্গবন্ধুকে নিয়ে একসময় মুখের মধ্যে ফেনা তুলা ফেলা বাবা বাবা ডাকতে ডাকতে এখন রাজনৈতিক বিবর্তনে সার্জিস এখন টোটালি বঙ্গবন্ধু বিরোধী একটা ক্যারেক্টার, কিন্তু তার মধ্যে যে ছাত্রলীগের ব্লাড এটা কি বের হয়েছে? হয় নাই। এনসিপির নেতাদের প্রতি বা এনসিপির এই ছেলেপুলেগুলোর প্রতি সারা বাংলাদেশের মানুষের বিরক্তির একটা মূল কারণ হচ্ছে এদের অদম্য কথাবার্তা বা ধরেন ব্যালেন্সলেস কথাবার্তা। সার্জিস গতকালকে যে ভাষায় কথা বলেছে, আদৌ কি এটা একজন ন্যাশনাল লেভেলের লিডার হিসাবে এই ভাষাগুলো বলা যায়? এটা তো ভাই স্পষ্ট আপনি থ্রেট দিচ্ছেন, আপনি মানে হুমকি ধামকি দিচ্ছেন যে ছাত্রলীগের ব্লাড বলে কথা। কেন এই কথাগুলো বললাম? এনসিপির আবদার তাদেরকে শাপলা ফুল দেওয়া হোক। তা আমিও জানি না যে নির্বাচন কমিশন কেন তাদেরকে শাপলা ফুল দিল না। এখন শাপলা ফুল দিলে কি এটা জাতীয় কোনো ক্ষতি হবে? যদি না হয়তো দিয়ে দেন। কথার কথা, লিস্টের মধ্যে 100টা মার্ক আছে যে যাকেই মার্কা পছন্দ করতে হবে এই 100টার মধ্যে করতে হবে। এখন এনসিপির ছেলেরা তারা যদি শাপলা ফুলটা দাবি করছে, তো একটা লম্বা সময় ছিল, এই সময়ের মধ্যে আপনি শাপলা ফুলটাকে অ্যাড করে নিতেন। নির্বাচন কমিশনের আমি অবস্থা বুঝি না আমাদের দেশে যেটা হয়। এখন শাপলা ফুলটাকে তারা অ্যাড করে নাই, এনসিপির চয়েস ছিল শাপলা ফুল। আমার কথা হচ্ছে যে যদি এটা দিলে কোনো ক্ষতি না হয় তো কেন এটা অ্যাড করলেন না? না করে এখন এই যে আরবার একটা ক্যাপচা লাগাইতেছেন। তো যাই হোক, নির্বাচন কমিশন কোনো কারণে অ্যাড করে নাই। তো তারা গতকালকে যখন এখানে গেছে, তাদের মার্কা হিসাবে শাপলা ছাড়া অন্য মার্কা নিতে হবে, নির্বাচন কমিশন থেকে বার্তা দেওয়া হয়েছে। এরপরে সার্জিসের ভেতরে আবার থাকা ছাত্রলীগ, আমি বলবো এই ভাষা নতুন বাংলাদেশের ভাষা হইতে পারে না। কি বলতেছে দেখেন, এনসিপির মার্কা অবশ্যই শাপলা হতে হবে, অন্য কোনো অপশন নাই। না করলে কি করবেন? মারবেন, মব তৈরি করবেন, এরকমই কিন্তু। না হলে নির্বাচন কিভাবে হয় আর কে কিভাবে ক্ষমতায় গিয়ে মধু খাওয়ার স্বপ্ন দেখে সেটা আমরাও দেখে নেব। কেন বাবা, তুমি কি গুন্ডা পান্ডা? তুমি কি সন্ত্রাসী? তুমি কি ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতন ওই রেজিমের ভাষা ব্যবহার করছো যে কিভাবে নির্বাচন হয়? তুমি কে? মানে who are you? NCP তোমার নেতৃত্ব, তুমি এখন পলিটিক্যাল ক্যারেক্টার, ওই যে আগের যে জায়গা ছিল সেটা নাই। তোমার ভাষার মধ্যে একটা কি বলা হয় যে মান্যতা থাকতে হবে, মান্যতা। তোমরা যেই ভাষায় কথা বলো, আমিও তোমাদের পক্ষেই যে শাপলা দিলে সমস্যা কি, এখন দেয় নাই নির্বাচন কমিশনের কাছে তোমরা হয়তো আবদার করতে পারো বা সামহাও এখানে একটা প্রেশার ক্রিয়েট করতে পারো বা এটার একটা প্রতিবাদ জানাতে পারো, কিন্তু ভাষাগতভাবে যে সন্ত্রাসী স্টাইলের ভাষা, এটা তো এক ধরনের কিভাবে নির্বাচন হয় দেখা দিব, মানে কি করবা? ঠিকমতো একটা ঠাপানি দিলে একসময় তোমাদেরকে খুঁজে পাওয়া যাবে না। এই যে ধরো একটা সিচুয়েশনের মধ্যে এই ধরনের কথা আওয়ামী লীগ বলতো, সাদ্দাম বলছিল না সরকার পতনের আগে যে মিছিলে যারা যাচ্ছ দেখা নিব এক একটারে, এই আন্দোলন থাকবে না, ছাত্রলীগ থাকবে, কই গেছে? সাদ্দামই তো দৌড়ের উপরে। তো তুমি তো সাবেক ছাত্রলীগ, এখন হয়তো অনেক বড় নেতা হইছো। আমি বরাবরই বলি যে ভাষাগত প্রয়োগ মানুষের কলিজার মধ্যে ঢুকতেছো, বের হয়ে যাচ্ছ। এনসিপি তাদের জনসমর্থন কোন লেভেলে হারাই ফেলছে, ইউনূস আর মানে আক্তারকে দেখা বোঝা উচিত যে আক্তারের যদি অবস্থা হয় তোমার কোন অবস্থা আছে, তোমার কয়শো নেতা কর্মী মাঠে আছে, এখন যারা আছে সুবিধাভোগী, এরা কেউ থাকবে না রে ভাই। তুমি তো এটা বোঝো না, বোঝো? আজকে আওয়ামী লীগের দেখেই বিশাল, কই আছে কেউ? বিপদে পড়লে কেউ থাকে না। দাবি দাওয়া থাকতে পারে, যৌক্তিকভাবে সেটা আদায়ের জন্য মানিজ্যত দিয়ে কথা বলা দরকার। আর ধৈরাই নির্বাচন কিভাবে দেখাই দিব, যারা ক্ষমতা গিয়া মধু খাওয়ার সত্ত্বেও তুমি ক্ষমতা গেলে কি খাবা, সুররা খাবা? আমরা এই ধরনের সমালোচনাগুলো করতে চাই না, কিন্তু তোমরা বাধ্য করো। তোমাদের সরকার, তোমরাই ডক্টর ইউনূসকে এখানে ডাইকাই না বসাইছো, তো ডক্টর ইউনূস সরকার ব্যর্থ মানে তোমাদের উপরে চাপ আসতেছে, উনি কেন করতেছেন না, পারলে ওনার বিরুদ্ধে কথা বলো, ওনাকে নিয়ে তোমরা সমালোচনা করো যে আপনি কেন করতেছেন না, কিন্তু নির্বাচন হইতে দিব না, এটা তো ভাই মানে একটা ফেসিবাদী আওয়াজ, এর বাইরে কিছুই না। ওই যে পুরোনা যে একটা হয়তো ছাত্রলীগ ভাব ভিতরে আছে, এটা থেকে মুক্ত হইতে পারে নাই। বাট এই ধরনের ভাষা প্রয়োগ বন্ধ করতে হবে। মুখ আছে যা বললাম, আর এই অতিরিক্ত কথা বইলা পাকনা পাকনা রাগ হইও না ভাইয়া, গোসা হইতে পারে আমার ভিডিও তোমার সামনে গেলে। সারা বাংলাদেশে দেখো এক বছরে তোমাদের অবস্থান কোথায় পড়ে গেছে, আলোচনায় আসো। আগে তোমরা বক্তব্য দিলে লক্ষ লক্ষ মানুষ শুনতো, ইন্টারেস্ট ছিল, কই এখন? বিরোধী রাজনৈতিক দলগুলোকে সম্মান করো, সরকারের যে সেক্টরগুলো আছে তোমাদের দাবি যৌক্তিক, কিন্তু আদায়ের যে কৌশল বা ভাষা সেটা হচ্ছে সাংঘর্ষিক। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকা থেকে কিন্তু বার্তা দিচ্ছে, সেখানে যাইয়া জাতিসংঘের বিভিন্ন মিটিং টিটিং হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, দুনিয়ার কোনো শক্তি নেই যে নির্বাচনকে থামায়। তো তোমাদের মতন এনসিপির যেই নেতারা এরকম ভাষা প্রয়োগ করে বোঝা উচিত, তোমাদের যিনি বস ডক্টর ইউনূস, তিনি কিন্তু বলতেছে কোনো শক্তি নাই যে নির্বাচনটা ঠেকাইতে পারবে, তোমরা বলতেছো ঠেকাই দেখাই দিবা, আদৌ পারবা? বিএনপি জামাত যদি সাইড হয়ে যায় টিকবে এনসিপি? বুঝতে হবে।
তো ডক্টর ইউনূসের স্পষ্ট বার্তা যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আর আমার নির্বাচন কমিশনের কাছে বক্তব্য যে ধরেন একটা মার্কা ছিল না, এখন এটা তো এমন কোনো আইকন না যেটা দিলে ধরেন রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বা কোনো মানে নেগেটিভ কোনো কিছু সামনে আসতেছে। শাপলা চাইতে পারে পোলাপাইন, পদ্ম ফুল চাইতে পারে, গোলাপ ফুল চাইতে পারে, আমি জানি না ওই মার্কাগুলো আছে কিনা। তো এটাকে কেন আসলে ইনক্লুড করা হলো না? এটাও কি আবার কোনো পলিসি নাকি যে দেশটার মধ্যে একটা গুতাগুতি লাগানোর? আপনারা তো এই কাজটা করতে পারেন, এটা করলেন না, না করে এই যে আবার একটা ভেজাল, যেহেতু ছেলেপেলেগুলো আগে থেকে আপনাদের কাছে দাবি করছে সেটাকে ইনক্লুড করে নিতেন, না নিয়া এখন আবার একটা পেচকি লাগাইতেছেন। নির্বাচনের আগে নানান ধরনের পেচকি ষড়যন্ত্রমূলক অ্যাক্টিভিটিস কিন্তু এখানে ঘটবে।
চোর গেলে বুদ্ধি বাড়ে। এখন অন্তর্বর্তী সরকার এক বিবৃতিতে এই হেনস্থার ঘটনায় দুঃখ প্রকাশ করছে এবং বলছে যে সফরসঙ্গীদের নিরাপত্তা আরো বাড়ানো হয়েছে। এটা তো আমরা আগে থেকেই ভিডিও করছিলাম, বলছিলাম, অনেকেই রিপোর্ট করছিল যে ব্যাপক তারা শোডাউন করে। শোডাউন মানেই হচ্ছে ডিম মারবে, জুতা মারবে, এগুলি তো করবেই। এটা তো ইউরোপ আমেরিকার এই বিক্ষোভের চিত্র। এটা থেকে বাঁচার জন্য যতটা সম্ভব পলিটিক্যাল গ্যাদারিং করে। তো সেইটার প্রস্তুতি তো আবার ছিল, তিনটা প্রধান দলকে নিয়ে গেছে, তো তারা নেতাকর্মীরা কোথায় গেল? সবচেয়ে বড় কথা হলো এয়ারপোর্টে প্রধান উপদেষ্টা যেখানে তাকে ঘিরে কিছু হলো না, সফরসঙ্গীদের নিয়ে হলো কেন? তাহলে ওই সফরসঙ্গী প্লেনে একসাথে উঠলো, ওই প্লেন থেকে বেরোবে একসঙ্গে, তারা এয়ারপোর্ট বের হয়ে আসবে, এটাই তো হয়। সফরসঙ্গী আলাদা বিভাজন হয়ে গেল কেন, এটা আমি বুঝতেছি না। এখন এই দুঃখ প্রকাশ করে লাভটা কি? ইতিমধ্যে তো যথেষ্ট পরিমাণ এনসিপি বিশেষ করে ক্ষুব্ধ, যেভাবে ডিম মারা হলো এটাকে ফোকাস করে একটা বড় ধরনের একটা তাদের প্রচারের শোডাউন, যেখানে আওয়ামী লীগের কিছুই ছিল না পয়েন্ট, অন্তত একটা ডিম মারার এই ভিডিওটা যে কতকাল চলবে, এবং আজকে লক্ষ লক্ষ মানে শেয়ার হয়েছে এই ভিডিওগুলো সারা বিশ্ব জুড়ে। মানে এটা উচ্ছ্বাস আওয়ামী লীগ শিবিরে এই যে ঈদ আনন্দ পৌঁছায় দেওয়ার জন্য, এটা কি সরকার কি পরোক্ষভাবে কি এক ধরনের হেল্প করলো না? কার কি দায়িত্ব ছিল? কনসুলেট কি করলো, তারপরে সরকারও বা কি করলো, বা লোকাল ওখানে বিএনপির এত বড় নেতা যাচ্ছেন মহাসচিব, তার কর্মীদের প্রস্তুতি কি, জামাতের প্রস্তুতি কি, এনসিপির প্রস্তুতি কি, কিছুই তো বুঝলাম না। ওনারা জ্যাকসন হাইটে বসে করতেছে, আর এদিকে এয়ারপোর্টে নেতারা বেরোতে একটা অসহায় এতিমের মতন বেরিয়ে আসলো। এখন এই দুঃখ প্রকাশ, এখন নিরাপত্তা বাড়ায় কি হবে? তাদের কাজ যেটা হয়ে গেছে তো আর তো লাগে না, তাদের একটা ফটো দরকার ছিল, হয়ে গেছে। ওই যে আসিফ নজরুলের দেখলেন না যে তাদের ভিডিও, এটা আসিফ নজরুল কিন্তু বলছিল কিন্তু যে আপনাদের তো এই ভিডিও তোলার কাজ, এটা আপনাদের এটা করতেছেন করেন। তারপরে ওই যে মাহফুজ আলম, অবশ্য এম্বাসি বলছে যে খালি গাড়িতে ডিম চড়ছে, তবু তো হইলো তো। এবং এই ঘটনায় তো তখন থেকে এনসিপির নেতারা ক্ষুব্ধ মানে প্রতিক্রিয়া জানাচ্ছিল এবং তারা ভবিষ্যতে তাদের নিরাপত্তা নিয়েও এখন শঙ্কিত। তো এখন এই যে এই বিবৃতিটা দেওয়ার মধ্য দিয়ে কি মানে কি আসলো গেল, এটা তো অ্যাভয়েড করা যেত খুব সহজে, কারণ এটা গোপন কোনো পরিকল্পনা ছিল না, এটা প্রকাশ্য ছিল তাদের এই তৎপরতাটা। তো সেখানে লোকাল বিএনপি বুঝতে পারেনি, সেখানে এম্বাসি বুঝতে পারেনি, আমরা ঢাকায় বসে থেকে বুঝতে পারলাম। এবং আমরা বলছিলাম যে ব্যাপক শোডাউনের প্রস্তুতি নিচ্ছে, কানাডা থেকেও নাকি অনেক নেতাকর্মী আসছে এখানে যুক্ত হওয়ার জন্য। এখন তো তাদের কাজ নেই, তাদের একটাই কাজ হচ্ছে সরকার বা এনসিপির নেতারা বিদেশে গেলে সেখানে তারা শোডাউন, যেহেতু বাংলাদেশে তারা কিছু করতে পারছে না, সুতরাং তারা বিদেশে দেখায় দেবে। এবং সামনে নির্বাচন, তারা আরো তৎপর হবে। ওই এখন শরীয়তপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, বাগেরহাট ওই অঞ্চল দিয়ে কি হচ্ছে এটা কি তারা কোনো খোঁজ খবর রাখতেছে? কি ধরনের পরিস্থিতি তৈরি হবে আরো সামনে 1-2 মাস পর?
আমার ধারণা যে কোনো হুঁশই নেই, কোনো বোধই নেই। এই দায় বিএনপিও নিচ্ছে না, জামাতও নিচ্ছে না, সরকারও নিচ্ছে না। জামাত আর বিএনপি তো মনে করতেছে আমাদের কি, ওই ওদের তো সব এনসিপির উপর আর ইউনূসের উপর, তো ওরা মেটাক। এই ধরনের একটা মনোবৃত্তি। একটা সুদৃঢ় রাজনৈতিক ঐক্যটা গড়ে তোলার ক্ষেত্রে সরকারের তো কোনো এ নেই। তাই যদি থাকতো তাহলে তো এই সফর সঙ্গীদের এই তালিকাটা হইতো না, তাহলে সব রাজনীতিবিদদেরকে নিয়ে যেত, মানে ভারী ভারী, আমি তো বললামই তো তালিকা আমার করতে দেখে আমি সেরা তালিকা পাঠাইতাম ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আসম আব্দুর রব, কর্নেল অলি, মির্জা ফখরুল, তারপরে মাহমুদুর রহমান মান্না, তারপরে মুজিবুর রহমান মঞ্জু, জোনায়েদ সাকি, নুরুল হক নূর, নূর অসুস্থ বা আসম আব্দুর রব অসুস্থ হলে সেটা অন্য কথা। এইরকম একটা তালিকা করার দরকার ছিল না? জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান অথবা তাহের, যে কেউ একজন হতে পারতেন। সেইটা হইলে একটা পলিটিক্যাল ঐক্য, সেটার একটা মানে ভার থাকতো। তো এখন বারবার দেখা যাচ্ছে যে একটা ঘটনা ঘটে যাবার পর দুঃখ প্রকাশ, তখন এটা করাচ্ছে ওইটা করাচ্ছে, কি করবে? কিচ্ছু করবে না। এই বিক্ষোভ ওরা আমেরিকার গণতন্ত্রের যেই সংজ্ঞা তাতে বলবে যে এটা ঠিক আছে, এটা কি আমার, এটা কোনো ব্যাপারই না, এটা তো অবশ্যই এটা অধিকার আছে, নাগরিকদের অধিকার আছে, সেটাই হবে। এটা মানে একেবারে মানে কি বলে, আমি জেনে শুনে বিষ করেছি পান, এটা তাই হয়েছে, এটা বিষ জেনে শুনে বিষ পান করছে। এই হেনস্থা, অপমান, লাঞ্ছিত হওয়াটা জানাই ছিল, জানা জিনিসটাকে জাস্ট তারা।
দর্শক, গতকালকে নিউ ইয়র্কে যে ঘটনা ঘটেছে, আক্তার হোসেনের উপরে যে হামলা হয়েছে, সেই হামলাকে কেন্দ্র করে অবশেষে আজকে রাতে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হলো। এবং সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে কেন এই হামলার পরিবেশ তৈরি হলো এবং কেন রাজনৈতিক নেতাদের অনিরাপদ জায়গা দিয়ে যেতে হলো এবং তারা যেতে বাধ্য হলেন, সেই আসল তথ্যটা এবার সামনে আসলো। সেই আসল তথ্যটা সরকার প্রকাশ করে দিল। তার মানে এই যে ঘটনাটা ঘটলো তার পেছনে সরকার বলতে চাইলো যে তার পেছনে সরকারের কোনো দায় নেই, এটা বাস্তবতা। কেন এই বাস্তবতা তৈরি হলো? কেন আক্তার হোসেনকে আক্রমণের শিকার হতে হলো? কেন সেখানে বিএনপি এবং জামাতের নেতারা থাকা সত্ত্বেও তারা আক্রান্ত হলেন না, শুধুমাত্র এনসিপি নেতাকে আক্রান্ত হতে হলো? সরকার কি বলছে, কি বলে দুঃখ প্রকাশ করছে এবং আসল কারণটা কি জানাচ্ছে, সেটা একটু জানার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আক্তার হোসেনের ওপরে যে ডিম মারার ঘটনা, সেই ঘটনাতে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং প্রকৃত কারণটা এবার সামনে চলে আসলো। সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে নিউ ইয়র্কের ঘটনায় দুঃখ প্রকাশ অন্তর্বর্তী সরকারের, অর্থাৎ প্রেস উইং থেকে এই দুঃখ প্রকাশটা করা হয়েছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জেএফকে আন্তর্জাতিক বিমানবন্দরে জাতীয় নাগরিক পার্টির আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়ার ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার।
প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক বিবৃতিতে নিউ ইয়র্কের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে দুঃখ প্রকাশ করা হয়। সেখানে বলা হয়, নিউ ইয়র্কের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য গভীরভাবে দুঃখ প্রকাশ করছে অন্তর্বর্তী সরকার। সেদিন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় নাগরিক পার্টির নেতা আক্তার হোসেন এবং তাসনিম জারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হামলার শিকার হয়েছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম হামলার শিকার হয়েছেন বলে কোনো তথ্য আমরা জানি না, কিংবা সেরকম কোনো ভিডিও চিত্রও আমরা দেখিনি। বরং বিএনপি মহাসচিব আক্তারের সামনে থাকা সত্ত্বেও তাকে কোনো ধরনের অপদস্থ কিংবা আক্রান্ত করার চেষ্টা আমরা দেখিনি। সমস্ত আওয়ামী লীগের সমস্ত টার্গেটই যেন ছিল আক্তার এবং তাসনিম জারা। তাসনিম জারাকে নারী বলে হয়তো তার মানে ফিজিক্যালি লাঞ্ছিত করার ঘটনাটা ঘটেনি, সেরকম আরও বেশি দুঃখজনক ঘটনা আমাদের দেখতে হয়নি, কিন্তু আক্তার হোসেনকে টার্গেট করেছিল তারা। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সহযোগী ও সমর্থকরা এই হামলা চালিয়েছে তেমনটা বলেছে সরকার। বলেছে এই নিন্দনীয় কর্মকাণ্ড শেখ হাসিনার আমলে বিকশিত সহিংস রাজনৈতিক সংস্কৃতির এক বেদনাদায়ক স্মৃতি। আর তারা প্রেস উইং থেকে শেখ হাসিনার আমলের সহিংসতার কথা বলা হচ্ছে, কিন্তু অন্যদিকে বর্তমান সরকারের আমলে গত 13-14 মাসে যে সহিংসতা, রাজনৈতিক সহিংসতা তৈরি হয়েছে, যে অস্থিরতা তৈরি হয়েছে, যে হিংসা ছড়িয়ে পড়েছে, সেই সমালোচনাই সরকারের বিরুদ্ধে রয়েছে। সেই ব্যাপারে সরকার কোনো কিছু বলেনি। তারা মূলত শেখ হাসিনা আমলের রাজনৈতিক ধারাবাহিকতা এটা সেটা বলার চেষ্টা করেছে। ভালো কথা। তারপরে বলছে যে এই সংস্কৃতি থেকে বেরিয়ে এসে শান্তিপূর্ণ, গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ে তোলাই অন্তর্বর্তী সরকারের লক্ষ্য। সেটা লক্ষ্য তারা বিবৃতিতে বলছে যে অন্তর্ভুক্তিমূলক দেশ গঠনের যে লক্ষ্য, সেই লক্ষ্য আমরা গত এক বছরে কিংবা 13 মাসে দেখিনি বলেই প্রচুর সমালোচনা হচ্ছে চতুর্দিকে, এবং অনেকে বলার চেষ্টা করছেন যে সারা দেশে যে মবের সংস্কৃতি তৈরি হয়েছে, আমরা বাংলাদেশের আদালত চত্বর পর্যন্ত আক্রান্ত হতে দেখেছি বারংবার, এবং আদালতে গত এক বছরে 13 মাসে আদালতে আসামিদের ওপরে ডিম ছোড়ার ঘটনা দেখেছি। সেই ঘটনার সঙ্গে এই নিউ ইয়র্কের ঘটনাকে অনেকে তুলনা করার চেষ্টা করেছেন, বলেছেন যে দেশে যদি মব থামানোর চেষ্টা করা হতো, মবকে নিরুৎসাহিত করা হতো, তাহলে সেই মব বিদেশ বিভুঁইয়ে হয়তো আক্রান্ত নাও করতে পারতো। জানি না কি হতো, তবে দেশে মবের সংস্কৃতি চালু যে রয়েছে এবং মবের সংস্কৃতি আমাদেরকে কাহিল করে ফেলেছে, সেজন্য সরকারকেই দোষী মনে করেন অনেকে। বিবৃতিতে বলা হয়, প্রধান উপদেষ্টা ও সফর সঙ্গী রাজনৈতিক নেতাদের নিরাপত্তা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, যে ভিডিও ক্লিপ দেখতে পারলেন, প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়ক সারজিস আলম নির্বাচন কমিশনকে নিয়ে কঠিন মন্তব্য করার কারণে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হতে পারে, রাজনৈতিক বিশ্লেষকরা এমনটাই মনে করতেছেন। অপরদিকে এনসিপির নেতাকর্মী আমেরিকাতে ডক্টর ইউনূসের সঙ্গে সফরে গিয়ে সেখানে লাঞ্ছিত হয়েছেন। এনসিপির ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? প্রিয় দর্শক, দেশের একজন সাধারণ সম্পাদক দর্শক, দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।